সব নাস্তাগুলো তৈরি করে নিয়েছি, আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর কত সুন্দর ক্রিস্পিও হয়েছে। একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কত সুন্দর নরম আর উপরটা কত সুন্দর ক্রিস্পি। নমস্কার বন্ধুরা, বিন্দাস কুকে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে আলুর নাস্তা তৈরি করে দেখাবো। আর এই আলুর নাস্তা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর উপরটা খুব সুন্দর মুচমুচে, ভিতরটা নরম তুলতুলে, যে মুখে দিলেই মিলিয়ে যাবে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। নাস্তা তৈরি করার জন্য আমি এই সাইজের 4টে আলু নিয়েছি, আর এই আলুগুলোকে আমি ছাড়িয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আলুর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, আর এইভাবে করে সব আলুগুলো ছাড়িয়ে নেব। সব আলুগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে ধুয়ে একটু পরিষ্কার করে নেব। আলুগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এগুলোকে গ্রেট করে নেব। আলুগুলোকে গ্রেট করে নিয়েছি। এবার আমি এগুলোকে অল্প অল্প জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আলুগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই আলুগুলোকে অল্প আমি সিদ্ধ করে নেব।
আলুগুলো সিদ্ধ করার জন্য উনুনে বসিয়ে দিচ্ছি কড়াই। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা আলু। আলুগুলো দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। প্রথমে দিয়ে দেবো 2 চামচ কাঁচা লঙ্কা কুচি, 1 চামচ গ্রেট করা আদা, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনিয়া পাউডার, 1 চামচ চাট মশলা, হাফ চামচ শুকনো লঙ্কা কুচি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর সব শেষে দিয়ে দেবো ধনিয়া পাতা। সব মশলাগুলো দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো এই ছোটো বাটির 1 বাটি জল। এবার আমি উনুনটা জ্বালিয়ে আলুটাকে হালকা সিদ্ধ করে নেব। এবার আমি সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুটাকে হালকা সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে 1 বাটি চালের গুঁড়া দিয়ে দেবো। আর যে বাটি দিয়ে আমি জল মেপে নিয়েছি ও বাটিরই 1 বাটি চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। আর চালের গুঁড়িটা দেওয়ার আগে চুলোর আঁচটাকে কমিয়ে নিতে হবে। এবার আমি এগুলোকে ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। চালের গুঁড়িটা দেওয়ার পরে চুলার আঁচটাকে কমিয়ে চালের গুঁড়িটাকে ভালো করে রান্না করে নিতে হবে। চালের গুঁড়িটাকে ভালো করে রান্না করে ঠিক এরকম ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব।
ডোটাকে হালকা একটু ছড়িয়ে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ডোটাকে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এবার আমি নাস্তাগুলো তৈরি করে নেব। আর নাস্তাগুলো তৈরি করার আগে হাতে একটু তেল মেখে নেব, তাহলে নাস্তাগুলো তৈরি করতে সুবিধা হবে। এবার আমি হাতের মধ্যে অল্প একটু ডো নিয়ে নেব আর ডোটা নিয়ে হাতের মধ্যে গোল করে নেব। ডোটাকে গোল করে নিয়েছি। এবার আমি হাতের মধ্যে একটু চ্যাপটা করে নেব। দেখুন নাস্তাটা কত সুন্দর হয়েছে। আর এইভাবে করে আমি সব নাস্তাগুলো তৈরি করে নেব। ডোটাকে গোল করে নিয়েছি। এবার আমি আলতো করে চ্যাপটা করে নেব। পরের নাস্তাটাকেও আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর লাগছে। আর এইভাবে করে আমি সব নাস্তাগুলো তৈরি করে নেব। সব নাস্তাগুলোকে তৈরি করে নিয়েছি। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। ভাজার জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি নাস্তাগুলো ভেজে নেব। আর ভেজে নেওয়ার আগেই চুলার আঁচটাকে একটু কমিয়ে নিতে হবে। নাস্তাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়বো না, হালকা একটু হয়ে আসলে উল্টে পাল্টে ভেজে নেব। নাস্তাগুলো দেওয়ার কিছুক্ষণ পর এবার আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব।
নাস্তাটাকে ঘন ঘন উল্টে পাল্টে ভেজে নিতে হবে, কারণ আমি এখানে চালের গুঁড়ি ব্যবহার করেছি আর চালের গুঁড়িটা তাড়াতাড়ি পুড়ে যায়। নাস্তাগুলোকে হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। নাস্তাগুলো কত সুন্দর হয়েছে দেখুন। আর এইভাবে করে আমি সব নাস্তাগুলো ভেজে নেব। বাকি নাস্তাটাকেও বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকেও নামিয়ে নেব। সব নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর কত সুন্দর ক্রিস্পিও হয়েছে। একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কত সুন্দর নরম আর উপরটা কত সুন্দর ক্রিস্পি। আজকে আমি তোমাদেরকে খুব সহজে নাস্তা তৈরি করে দেখিয়েছি। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে।